আসসালামু আলাইকুম, মায়ের দোয়া
কি বিরক্ত হয়ে গেছেন? এই জন্য আপনি দল চেঞ্জ করছেন? ও মাশাআল্লাহ, ও মানে পথ পরিবর্তন করছেন, মাশাআল্লাহ।
ক্রিকেট ফ্যান।
যাক, গুড লাক আপনার।
আজকে আমাদের বাংলাদেশ আর সাউথ আফ্রিকা খেলছে। বাংলাদেশ 108 রানে অল উইকেট,
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন?
সাউথ আফ্রিকা 113 রান নিচ্ছে।
দেখেন আজকে পাকিস্তান ইন্ডিয়ার সাথে মধ্যকার যে খেলাটা হয়ে গেল,
আমরা অবশ্যই হতাশ, আমরা দিতে পারলাম না।
পাকিস্তান হারানোর পরে যে অবস্থা করলো দেখেন ইন্ডিয়ার দর্শকরা।
দর্শক ভাইয়েরা দেখেন কি খেলা খেললো সাকিবুল হাসান, এমনকি লট নামে যে শান্ত আমাদের ক্যাপ্টেন।
পাকিস্তানের দর্শকরা প্রায় বেহুশ হওয়ার কথা যে 119 রান নিছে ইন্ডিয়া, এমনকি পাকিস্তান সব উইকেট।
আর আজকে যে খেলা দেখাইলেন মোসাডন দাস,
এই হিসাবে পাকিস্তান খেলছে, পাকিস্তানের দর্শকরা খুবই উৎফুল্ল এমনকি আনন্দ করছে।
এই রান নিয়ে জিতা অসম্ভব হয়ে গেল। দর্শক ভাইয়েরা
এরপরে যখন 120 রান নিতে পারে নাই, না নেওয়ার পরে পাকিস্তানের দর্শক প্রায় বেহুশ হয়ে গেছে।
দেখেন, আমরা অবশ্যই হতাশ যে আমাদের যে পাপন কাকু, নান্নু কাকু দল সিলেক্ট করেছিল, অধিনায়ক সিলেক্ট করছিল যে নাজমুল হোসেন শান্ত ওয়ার্ল্ড কাপের জন্য সে একেবারে সিটিং হয়েছে 3 ফরম্যাটের জন্য।
এখানে দেখেন সবার মন খারাপ, কেন পাকিস্তান হারলো। দেন অনেক দূর দূরান্ত থেকে এসেছে এখানে কাজের ফাঁকে। ওমান প্রবাসীর সবাই বিকেলবেলা ডিউটি শেষ, এরপরে খেলা দেখার জন্য আসছিল।
কি করছে, কি বালটা হালাই দিছে,
দেখেন এসে মন খারাপ।
কি বালটা ফালাই দিছে শান্তই। এই 4টা 5টা ম্যাচগুলো একটা 50 না কিচ্ছু না। দর্শক ভাইয়েরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমরা আইএমএ হতাশ যা সাউথ আফ্রিকার লোক আজকে জিততে পারলো না 114 রানের লেগে।